হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। দৈনিক খাবারের মধ্যে মাছ হলো অন্যতম গুরুত্বপূর্ণ একটি আইটেম। আর এই মাছ থেকে আমাদের আমিষের চাহিদা বেশিরভাগ পূরণ হয়ে থাকে। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম মাছের আড়তের উপর একটি সম্পূর্ণ নতুন ভিডিও। এই মুহূর্তে আমি আছি কারওয়ান বাজার মাছের আড়তের সামনে। এই আড়তে ইলিশের ভালো সরবরাহ রয়েছে। এছাড়াও পাবেন নদীর, চাষের ও সামুদ্রিক মাছের পর্যাপ্ত সরবরাহ। এই আড়তে আসতে হলে প্রথমে ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাসে অথবা মেট্রো রেলে করে কারওয়ান বাজার এসে নামতে হবে। তারপর পূর্ব দিকে 2-3 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন বিশাল এই আড়ত। এটা কারওয়ান বাজার ফ্লাইওভারের পাশেই পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখতে পাবেন পাইকারি মাছের বিশাল সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে আড়তটি ঘুরে দেখি।
কত করে কেজি এটি? 500 না? কতটুকু ওজন আছে? 4 কেজি না? আর এগুলা 450 না? কতটুকু ওজন? 4 কেজি না? কোন জায়গার মাছ এগুলা? শরীয়তপুরে না? কেজি? হ্যাঁ, 350। এগুলো একই 400। কত করে কেজি? এই যে এই কাতলা
কাতল নেবেন 460 টাকা পাইকারি রেট।
460 টাকা পাইকারি। ও, আর এই যে রুই
আর রুই আছে 410, 460, এটা আছে 560,
410 না? 460, 410 না? আর 560 কোনটা?
560 এটা।
ও, এগুলো কতটুকু ওজন আছে? 5 কেজি না? দাম একটু বেশিও না? কম। মাছের ডিম না এগুলা? ডিম আছে। ও, ডিমের কারণে কমছে। কোন জায়গার মাছ এগুলা? এটা ডিমওয়ালা। ডিম ছাড়া এলো কত? 410। এটি ওজন কত করে? এটি 4 কেজি প্লাস না? ঠিক আছে। কেজি ভাই পাবদা 400 টাকা না?
400 টাকা।
আর এইগুলো এই যে তাজা ট্যাংরা
এটি 700, এটি 550।
550 আর 700 না? পাইকারি। কতটুকু নিতে হইব?
এটা 1.5 কেজি নিতে
1.5 কেজি না? আরে এগুলো কত ভাই? এগুলা একই দাম। কত?
700।
700 না? 350। এগুলা 400 টাকা না? আর ওইগুলা ওই ইয়ে গুলশা কত? এগুলো কত ভাই?
এগুলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি না? পাইকারি। আর এগুলা এই যে আপনার বড়গুলা 650 না?
650, 650, 650, 620।
600 এটা?
হ্যাঁ, এটা ভাই 450।
450, আর এটা 620। কতটুকু নিতে হবে এগুলা? হ্যাঁ, 1.5 কেজি নিতে হইব না?
1.5 কেজি, 1 1.5 কেজি।
ভাই কেজি
ভাই এটা কেজি 2000,
2000 না? কতটুকু ওজন আছে?
এটা এক কেজি 400 500।
1 কেজি 400 না? একটু হালকা করে ধরুন তো একটা। এটা কোন জায়গার ইলিশ ভাই?
এটা চাঁদপুরের ইলিশ, কিন্তু এটা হলো ফ্রিজিং।
হ্যাঁ, ফ্রিজিং, ফ্রিজিং চাঁদপুর ইলিশ।
চাঁদপুরের ইলিশ হয় একদম 2000 টাকা।
2000 টাকা। আরো কমবো না কাস্টমার আসলে?
এটা আর কমার চান্স নেই।
আর কমার চাচ্ছে না? কতটুকু ওজন করলেন?
এটা এক কেজি 400 500 সাইজ, একদম 2000, একদম 2000 টাকা।
2000, 2000। আর এইগুলা এগুলি
আর এটি কেজি নিতে পারবেন হইলো এই 1450, 600 গ্রাম 700 গ্রাম।
600 গ্রাম, 600, 1450 না? কাকা কত করে আইডে কেজি?
বাবা এটা 1800 টাকা কেজি, এটা হলো 900 গ্রাম, 1800।
900 গ্রাম 1800 না? কোন জায়গার এটা ইলিশ?
এটা হলো গিয়ে বরিশালের।
বরিশালে না? আর এটা কমবো নি?
আর এটা ফ্রিজিং না,
কাস্টমার একটু কমবো দাম? কাকা কমবো না? না? আর এটা ফ্রিজিং না? এটা কত?
এটা দাম চাইলে 2200, নিলে 2000।
2000। এটা ওজন কত? 1 কেজি কত?
এক কেজি 400, 300, 500।
400, 300, 500 না? এটি কোন জায়গার? এটা হইছে নিয়ার চাঁদপুরের।
না না, এটা কইছি বরিশালের।
এটা বরিশাল, সরি বরিশালের, বরিশাল। আর এটা কোন জায়গার?
বরিশালের ইলিশ তো বেশি। এটি ফ্রিজিং হ্যাঁ, কোন জায়গার এটার কোনো ঠিকানা নেই।
ও এটা কোন জায়গা? ফ্রিজ বলছি, ঠিক আছে।
ওটি ঠিকানা দিতে হাতে করে নিতে আসো ওটি চাঁদপুরের।
ও বেশি নিলে কি কমবো? এটা
এটা বেশি নিলেও কম না, বেশি নিলেও কেজি নাই রে বাবা।
কত বেশি নিলে কতটুকু?
1800।
1800 না? বেশি নিলে কতটুকু নিতে হইব? বেশি কতটুকু নিতে হইব? কয় কেজি নিতে হইব?
বাবা যায় যায় না, 5টা নেয়, 7টা নেয়, 2টা নেয়, একটা নেয়।
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে। কেজি ভাই
এটা 1550।
1550 না? এই ছোটো সাইজটা এত দাম?
এটা লোকাল ওদের পদ্মাটা,
এটি 700 গ্রাম ওজন, 600 700।
700 গ্রাম না?
এটা পদ্মাটা
পদ্মাটা না? ও আরে এটা তো ফ্রিজিং মনে হয়, পদ্মার না?
700 750 গ্রাম।
কত কত গ্রাম করলেন?
750 গ্রাম।
750 গ্রাম, 1500 না? কমবো না? কাস্টমার আসলে কমবো একটু?
হ্যাঁ, মাছ আরো দাম কমবো, মাছ ভালো কমবো,
কমবো মানে কাস্টমার আসলে কি আর একটু কমাইবেন নাকি?
একটু কমবো।
কত কত কমবো? 100, 200, 100, মানে 1400, 1400, 1400।
না,
ঠিক আছে, ভালো আছে না?
কাকা এটা বেশি 1400 টাকা কেজি, 800 850 গ্রাম,
কত গ্রাম? আর 800 গ্রাম, 700 800 গ্রাম।
800 850।
কত কত করে?
1350।
1350 না? আর কমবো নি? কাস্টমার আসলে দাম কমাইবে না একটু? না, ও 1350 না, অনেক কম। ও 850 গ্রাম না? কোন জায়গার এটা? কোন জায়গার ইলিশ? বরিশালে না? বরিশাল। এটা একটু কম আছে না? এটা 1250 না? ও এটা কত গ্রাম? 600 গ্রাম না? ওটা একটু কমবো নাকি? এটা কি 1-200 কমবো না? 1100 নিচের কমবো না? বলছি বরিশাল। কত করে ভাই? এই যে এটা, এটা একটু উঠান তো পলিথিনটা, এটা কত করে?
ভিডিও করবেন না কিনবেন?
না ভিডিও মানে দায়
ভিডিও কল আর ক্ষতি আমাকে
না বলেন না, এটা তো না না।
একজনে কমেন্ট করে হারামশের ইলিশ মাছ এত দাম।
কত করে ব্যস্ত আছেন ভাই?
হ্যাঁ, এটা কেজি 1500, 600 গ্রাম ওজন।
এটা কত করে এগুলো? 600 গ্রাম না? কত?
1500।
1500 টাকা না? এটা কি ওই খুচরা দাম?
হ্যাঁ, খুচরা দাম।
1500। আরো কমবো কাস্টমার আসলে একটু কমবো, কমবো
আর কমে কিনা কইতে না, কাঁচামাল কমে কিনা কইতে না।
100-200 কমবো না?
হ্যাঁ, কমবো।
ও তাহলে কি মানে কি 1400, 1400, 1200 পর্যন্ত, 1200 পর্যন্ত, এর নিচে নামবো না।
1200 টাকা নিতে পারবো।
আর এইগুলি কত? এই বড় সাইজটা, এই সাইজটা কত?
এটা কেজি 1600,
1600 না? এটা কতটুকু ওজন আছে?
700 গ্রাম।
700 গ্রাম। এটা কি কোন জায়গার ইলিশ? এটা চাঁদপুরের না?
এটা চাঁদপুরের।
1600 টাকা না? এটা কমবো না আর 200 কমবো না এটা? এ 1600, 700 গ্রাম কইলে না? ঠিক, 700 গ্রাম 800 গ্রাম না?
700 গ্রাম, 800 গ্রাম।
ঠিক আছে। এই যেগুলো কত করে? হ্যাঁ এ ভাই কত করে কেজি? কত করে একটু দামটা জানার জন্য। কত করে এটা কেজি? কত করে কেজি? এই যে বড় বড় সাইজটা কত করে? না কত দামটা একটু জানতো। 460 না পাইকারি? আর এই ছোটগুলা? হ্যাঁ 320। আর এই কাতলা কত? কাতলা 310।
400 টাকা, 400, 350, 400, 350, 400, 350।
হ্যাঁ 400, 400। আর বড়টা, বড়টা কত?
বড় 700, 750, 800।
700। একটু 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 এমনি একটু কাজ করুন তো, পিঠটা পিঠটা একটু পিঠটা এটা দে। এটা কি ইয়ে ইম্পোর্ট? আমদানি, আমদানি। 400 আর এটা 750, 700, 750।
700, 750।
কত করে ভাই? 1160 না? আর এগুলা 1200 না? কত কেজি নিতে হয়? 1 কেজি নেওয়া যায়? আর এগুলো ছোটগুলা? হ্যাঁ 1120 না? আর এই কালো রূপচাঁদা কত ভাই? 450। হ্যাঁ আর এগুলা 420। কত করে এগুলা?
আর মাছ নেবেন?
হ্যাঁ এগুলো কত করে?
আর মাছ দিতে দেবেন এগুলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি না? আর এইটা বড়টা
এটা দিতে দেবেন 750।
750 না? আর এই বাইম কত? বাইম
বাইম নিতে দেবেন একদম 560।
560 না পাইকারি? ভাই আইন 350 পাইকারি। ভাই 260 না? কয় কেজি নিতে হয়? মানে 1-2 কেজি নেওয়া যায়। আর এইগুলা এই সাইজটা? হ্যাঁ 260। এটা ভাই বড় কত এটা? এটা কোন জায়গার বোয়াল? এটা ভৈরবে না বড় বড় সাইজ। কতটুকু ওজন আছে? 10 কেজি। ওজন কেমন লাগবো না? 10 কেজি আনুমান। কত দাম এটা? 1000 কেজি না? 10 কেজির মতো আছে ভৈরবের।
1000 কমবো নাকি? এটা কি আর একটু কমবো? কাস্টমার আসলে একটু কমবো দাম? একটু কমতে হবে, মানে 800, 900, 10 কেজি। কোরাল ছোট 600 টাকা না?
600 টাকা।
আর এই আইল
কটা নেবেন? এটি আছে 650, এটা আছে 900 টাকা কেজি।
650। আর এটা 900 টাকা কেজি না পাইকারি? এটা কতটুকু ওজন আছে?
এটা 7 কেজি সাড়ে
7.5 কেজি না? এটা কি আমাদের দেশের না বাইরের? এটা আমদানি এটা? হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাছ।
ইন্ডিয়ান মাছ।
ঠিক আছে। কত করে কেজি? 550 না? আর এই বড়টি 650 না? এটা কি পাইকারি? পাইকারি দাম এত দাম? পাইকারি দাম এত? পাইকারি দাম এত? হ্যাঁ, এটা বেচবো কত তাহলে ভাই? বেচবো কত তাহলে? হ্যাঁ,
ভাই দূরে কত ভাই?
550 বলছেন না? কত একটু দামটা জানার জন্য। না না, দামটা জানার জন্য আর কি। ওইটাই, এটা কত আপনাদের? এটা কত? ওইটা এখন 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 কত আপনার কত যাচ্ছে? 700 টাকা না? কত কেজি নিতে হবে ভাই? কত কেজি একবারে নিতে হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 700 টাকা বলছেন না? ঠিক আছে, 320 টাকা না একদম পাইকারি।
320 টাকা নিতে পারবেন একদম। 1000 হইলে হইলো
আর এগুলো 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 একই
350, 400।
350, এটা 400 না?
এগুলো পড়বে একদম 650।
650 না? ঠিক আছে। আর এই বাইল্লা 800 না?
বাইলে একদম 800।
400 টাকা না? আর এই এটা কি শোল? শোল, শোল কত? এই যে নরম হয়ে গেছে না? আচ্ছা, কত করে রে? কত করে রে না? হ্যাঁ, 700 টাকা কেজি না? আর এই আইল, এটা কেমন করে দেশি আইল? কত এটা? 1500। আর এই কাজলি 1200। একটু বেশি দাম, একটু বেশি মনে হয়। হ্যাঁ, দেশি মাছ বুঝছি। এটাও কি বাইম কি? এটা দেশি আমগো? ইন্ডিয়ান। হ্যাঁ, এটা কত? 700। 700। হ্যাঁ, 660, 660 পাইকারি। আর এই ছোট বোয়াল 300 টাকা কেজি। এই ছোট 550 না? আর এই সাইজটা 1100। হ্যাঁ, আর ওইটা বড়টি 1150।
এটি কত করে বাইম ভাই? বাইম কত করে? 650 না? এগুলো একই কত করে? এই রেড টাইগার না 300 টাকা। হ্যাঁ, টাইগার চেন এগুলো একই
400 টাকা একদম।
400 টাকা একদম না? নদীর।
হ্যাঁ, কাঁকড়া তো নদী দিয়ে।
ঠিক আছে। করে ভাই 230 না? আর এগুলা? হ্যাঁ 320 পাইকারি। কত করে? হ্যাঁ নলা 260। রুই মাছ কইতাছে 200। হ্যাঁ এ তো নলা না? ও নলা, এটি এই কত করে? 180 টাকা। আর এটা 260 টাকা পাইকারি। করে ভাই 1050। আর এগুলা একই না? কত করে? এটা কি আমাদের নদীর দেশে না বাইরে? বাইরে না? কত করে কেজি? 550 না? কতটুকু ওজন আছে একটা?
5 কেজি, 7 কেজি,
7 কেজি 5 কেজি। ঠিক আছে। আর ফল্লি কত? সরি চিতল কত?
300, 280,
300 না? কত করে? 180 না? আর এটা হলো কি ওই যে বড় চোখ? হ্যাঁ কি এটা? ম্যাকরেল। ম্যাকরেল কত? 160 না? আর এটা 180। কত করে কেজি ভাই? 1100 টাকা না? আর মাঝখানেটা 1200 না? কত করে লইটটা ভাই? লইটটা কত ভাই? লইটটা কত? 130 না? কত বাগদা? হ্যাঁ 800 না? আর এগুলা 750। এটাও 750। এই বাইল্লা কত ভাই? 1200। দেশি বাইল্লা না? আর এটা কি ই মাছ না? ওই যে বাঙ্গন না? বাঙ্গন কত? 600। 600 1100 টাকা না? আর এটা 1300 না? কত করে ভাই?
এটা একদম 1000 টাকা ভাই।
1000। কি 950 করলেন নাকি? পাইকারি 1000। ও আচ্ছা 1000। আর এটা 1100 টাকা না? পাঙ্গাস ভাই 200। আর এই তেলাপিয়া 180। কত করে ভাই তেলাপিয়া? কত করে?
220 থেকে। কতটুকু ওজন হবে একটা? 2 কেজি, 2 কেজি ওজন। বড় তো করে বেচতেছেন?
রুই মাছ 350।
350 না? এত দাম কে? হ্যাঁ, জেতা দেখা এগুলি ওই 350, এগুলো 300। আর ওই যে ছোটগুলা ভিতরে 320।
ওটা 320।
আচ্ছা, কুটি কত করে? 220 টাকা না? আর এটা কি? এটা কি বড় চোখ? হ্যাঁ, কাউয়া কত? 160। আর এটা বলছেন কত? 220, 260 না? আর এই ছোটটি একই দাম? ও, এটা ডিম ছাড়া না? কত ভাই? 650 না? আর বড়টি 750। না কত? 300 টাকা না? এটা কত করে ভাই? আই 800। আর বড়টা 1000 না? দেশি, দেশি কাজ কি কত? এই আয়ের কত? আয়ের
আর মাছ 1200 টাকা কেজি।
500 টাকা। দেশি না? দেশি। কতটুকু ওজন আছে? কতটুকু ওজন আছে?
দেখতে হবে ভাই, 2.5 কেজি 2 কেজি এরকম আছে।
2.5 কেজি। এই কাজ কি কত? 450 না? 330। কত করে? 220 না? ও, আর তেলাপিয়া 160 টাকা না?
তেলাপিয়া 160 টাকা রাখবো।
আর এটা কি ওই যে বাটা, কাটকিনি বাটা কত?
এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি না? আর এগুলা পাঁচ মিশালি কত?
এটা মিশালি, মিশালি 130 টাকা, 40 টাকা বেশি।
মিশালি কত? 130-40 না? এর কত করে ভাই কেজি?
400 টাকা কেজি।
400 টাকা। এটা কি মাছ? এটা চান্দা, টেক চান্দা নাকি? টেক চান্দা। ওটা ওই যে পায়রা না, একটা আছে না পায়রা মাছ, ওটা না, টেক চান্দা না? কত বলছেন ভাই? 400 টাকা কেজি না? আরে এটা হলো ই মাছ, কাউয়া, কাউয়া মাছ না, ওই যে বড় চোখ ভাই, ম্যাকরেল। এটা কত ম্যাকরেল? 180। কত করে?
60 টাকা কেজি।
নলা নাকি ওই যে ইয়ের নলা 160 না? 160। আর কি সিলভার কাপ কত?
80 টাকা খালি 80।
180 না? ও শুধু 80। আর এই কালীবাউস
400 টাকা কেজি।
400 টাকা না? 400 টাকা পাইকারি। কত ভাই? বাইলা কত? হ্যাঁ কত কত করে?
হ্যাঁ
কেজি 900, একদম 900।
900 না? পাইকারি, পাইকারি ভাই, পাইকারি। আচ্ছা 900 টাকা। কতটুকু আছে পোটলায়? 3 কেজি, 3.5 কেজি। 450 না? 450। আর এই রুই 350। শোল, শোল কত? 650 না? এটা একই একই 650।
আর কয়টা লাগবে?
হ্যাঁ হ্যাঁ 1100 না? আর এই যে ছোটোটা 1050। হ্যাঁ 1000 না? বেশি ডিফারেন্স হয় না? হ্যাঁ 250 না? আর এটা হলো এটা ই চাপিলা 250। হ্যাঁ কত করে ভাই কেজি?
এটা 300 টাকা।
300 টাকা। এটা কি মাছ? এটা বাইল্লা না?
এটা বাইল্লা, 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 নদীর বাইল্লা মাছ।
300 টাকা, নদীর বাইল্লা মাছ। আর ওই যে মলা 400, একের মাছ 500 না?
মলা 400, একের মলা
আর এই শোল 600 টাকা না? আর এই বাইম 700। কত করে ভাই?
ওটা 250 টাকা কেজি।
250 না? কত করে?
তেলাপিয়া 200 টাকা আঙ্কেল।
200 টাকা না? আর এই রুই 300 টাকা।
300 টাকা।
কতটুকু ওজন আছে ভাই এটা? 10 কেজি না? এর কত দাম? 600। হ্যাঁ না, অ্যাকচুয়ালি দাম কত? 450 টাকা না? 10 কেজি আছে না? কোন জায়গার মাছ এটা? রাজশাহী। ঠিক আছে। ব্রিগেড। হ্যাঁ ব্রিগেড।
কই কই 210 টাকা।
হ্যাঁ 210 না? 200 টাকা না? আর এটা হলো কি
এটা দেখো বাটা কয় টাটকি কয়,
বাটা না? কত বাটা?
এটা 220 টাকা বেশি।
220 না? কত করে পাবদা?
ভাইয়া এটা 280 টাকা।
280।
300 টাকা কেজি।
300 টাকা। আর এগুলা 400 টাকা কেজি না?
400 টাকা।
300 আর 400। একটু কম, বেশি কম হয়ে গেল না নাকি? দাম ঠিক আছে না?
নেবেন আপনি ভিডিও করেন।
না ওইটাই মানে ওই যে পাইকারি রেটটা কত কত বিক্রি করতেছে?
450, 550।
450, 550। এটা একটু কাছে, ঠিক আছে। এটা কত করে ভাই কেজি?
এটা বলে বেশি। এটা 650, এটা 750।
650, 750 না?
750। হ্যাঁ, মাগুর 600 টাকা।
আর এই যে মাগুর 600 টাকা না?
নেবেন না ভিডিও করবেন?
না একটু। হ্যাঁ 300। 300 কত করে কপসে?
600 টাকা, এটা 800 টাকা একদম।
600 আর 800। হ্যাঁ আর এই যে এই পোয়া
একদম 450।
450 না? এগুলা এটা কত? হ্যাঁ 500। কত করে ভাই? এটা কি মাছ? ম্যাক্রো। ম্যাক্রো কত? কত? শুধু 170। আর এই সামুদ্রিক পুঁটি 220 টাকা। আর এই এটা কি বাইল্লা? সামুদ্রিক বাইল্লা না? কত?
250, 230 পাইকারি। ভাই, এই আইট কত? 1400 টাকা কেজি দেশি। কতটুকু ওজন আছে? 4 কেজি না? আর ওই ছোটটি, ছোট কত?
ছোটটি 950।
950 না? 950। ওগুলো কি একই?
একই।
ওটি কত ভাই? ভাই
একই একই।
সিম কত?
ভাই এটা 250 টাকা দিতে পারবেন।
250। আর এটা? হ্যাঁ, 350 না? রুই
310 টাকা 20 টাকা বেচতে,
310 টাকা 20 টাকা না কেজি? আর এই
1250, 1350।
1250 না?
এটা 3200,
3200। কতটুকু ওজন আছে?
1 কেজি 100 200,
1 কেজি 200, 100। আর এগুলা
900 গ্রাম সাইজ, 2650।
900 গ্রাম। এটা কত? 2650 না? আর এটা এই সাইজটা?
এটা 1650, 1650, 700 গ্রাম।
হ্যাঁ 50। এটা কতটুকু ওজন? আর এটা বলছিলেন কত? 3200। কমবো কাস্টমার আসলে একটু কমবো? 3000-এর নিচে নামবো কাস্টমার আসলে?
এটা পদ্মার মাছ, একদম 36।
এটা এটা 3600 একদম। মানে আসলে এক দুশো কমবো না?
এটা মাছ হচ্ছে অরিজিনাল,
অরিজিনাল। এটা কতটুকু আছে ওজন?
1.5 কেজি।
1.5 কেজি। ভাই কতটুকু?
কয় কেজি নেবেন?
কত দাম? কত কত বেচতেছেন এটা?
900 টাকা কেজি বেচতে যাচ্ছে, 800 টাকা কেজি বেচতে, 800 বেচতে।
900 টাকা না? 800 না? ও, 1-2 কেজি নেওয়া যাবো? 1-2 কেজিও নেওয়া যাবো? কত কত বেচছে? কত কত কয় কেজি মিনিমাম? কয় কেজি? নিজে পাচ্ছে না, মানে সর্বনিম্ন 800 না?
আপনি নেবেন কয় কেজি?
800, 800 আরো কম আছে না? কত? 700 এরকম কেজি। 850। নিলে 800 কেজি 300 টাকা না? এটা হলো যে কি কয়টা রে? হ্যাঁ, সুরমা, চাপা সুরমা, চাপা সুরমা। কতটুকু ওজন হয়? 7 কেজি না? এটাও কি ওই 300 টাকা, 350 টাকা। এটা কি 7 কেজি ওজন? 7-8 কেজি। 850 না? 800, 800 মানে 1-2 কেজি নেওয়া যাবো?
150 টাকা কেজি।
150 টাকা। তো লইটটা কত?
ভাই লোটটা তো 400 টাকা কেজি।
হ্যাঁ,
400 400।
200, 200,
360, 350 টাকা রাখবো।
350 টাকা না? আর বড় কাতলা
আর তুমি ধরেন 410,
410 না? আর এই যে ইয়ে কালীবাস 310 না? এটি কত? এই কাতলাটা কত ভাই? এই কাতলাটি এটা
320, 10।
320 10 না? বলছি বলছি হ্যাঁ, বারো কম না, ওই তো 10-20 টাকা, 10-20 টাকা, 700 টাকা না?
700 টাকা।
আর এই ছোট চিংড়ি 800 না? আর এটা কি চিংড়ি? এটা
এটা বরিশালে চিংড়ি, নদীর চিংড়ি।
বরিশালে না? কত? 700 না? ঠিক আছে। বাইলা কত? বাইলা
ঘরে কাম করতেছি,
600 না? 600।
ঘরে কোনো ঢাবে না, ঘর ঘরে মাছে বাচ্চা।
আরে ই আর হ্যাঁ 450 টাকা না? রুই, এই রুই কত?
300 টাকা কেজি, 350 টাকা কেজি, 350।
300, 350 না? আর মলা 300। আর এই বড় রুইটি কত? 550। কতটুকু ওজন? ওজন কতটুকু? এই যেগুলো, এগুলো 550।
মাছ কত কেজি? মাছ কত কেজি?
250, 250। পাঁচ মিশালি, হ্যাঁ পাঁচ মিশালি ভাই 1000 কিনছেন ভাই? কই যাবো এটা?
মিরপুর 13।
মিরপুর 13 না? কত করে কিনছেন এই মিরকা?
মিরকে মাছ কিনছি আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি না? আর রুই কিনছেন কত করে?
রুই কিনছি 460।
400। এত দাম, দাম অনেক। হ্যাঁ, তা বেচবেন কত এটা?
দেশি মাছ তো এগুলো। 500 টাকার উপর।
500 টাকা নিয়ে যেতে বেচতে দেবেন। কয় কেজি ওজন আছে? নিচে এক একটা 4 কেজি, 4 কেজি সাইজ। 460 টাকা কিনছেন? হ্যাঁ, কই যাবো? মিরপুর। মিরপুর কততে? 13, 13 নম্বর।
ঠিক আছে, 250 টাকা পাবো, তাহলে গাড়ি চার্জ তাড়াতাড়ি। 250 টাকা হয়, আপনি বলেন।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।